ভাইপো, তোমার বাবা কি বাড়ি আছে?
কাকা উপরে আসো।
কি ওপরে আসবো? আসতেছি।
ঘটনাটা হলো কি কাকা, বাবা তো বাড়িতে নেই।
তাহলে ঘটনা হচ্ছে কি ভাইপো, তোমার বাবা তো আমার কাছে কটা টাকা পাইতো,
দাও তাহলে আমার কাছে দাও।
তাহলে নিচে চলো আমার সাথে।
নিচে যেতে হবে, চলো তাহলে। দাও তাহলে কাকা টাকাটা দাও।
ঘটনা হলো ভাইপো, আমার কাছে টাকা পয়সা নেই তো, আমি সামনের মাসে টাকাটা দেবো, সেটাই কইতে আইছিলাম তোমার বাবার কাছে।